নিরামিশি খিচুড়ি রান্না করে এবার চমক দেখালেন অপু বিশ্বাস। এ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই খিচুড়ি রান্না করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম লুকে কখনো দেখা যায়নি। নিরামিশি খিচুড়ি রান্না করে এবার তাক লাগিয়ে দিলেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের। ইতিমধ্যেই অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকার অপু বিশ্বাসের খিচুড়ি রান্নাটি। এরকম লুক ও গেটআপে কখনো খিচুড়ি রান্না করতে দেখা যায়নি। নিরামিশি খিচুড়ি রান্নার কালারটি অনেকটাই সুন্দর লাগছে, আসলে অসাধারণ লাগবে খিচুড়িটি।
That's awesome. এখানে একটু ঘি ইউজ করতে হবে।
নিরামিশি খিচুড়ি রান্না করা দেখে অপু বিশ্বাসকে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।